নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে আগস্ট মাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগস্ট মাস আপনাদের কেমন কাটতে চলেছে। আগস্টে বৃষরাশির জাতকদের পরিশ্রম দেখে ভেমড়ি খাবেন সকলে। কেরিয়ার, ব্যবসায় উন্নতির দারুণ যোগ রয়েছে। আসুন সেই ব্যাপারেই বলি। আগস্ট মাসটি বৃষরাশি জাতকদের জন্য নানান দিক থেকে শুভ। কেরিয়ার ও ব্যবসায় লাভ হবে, পাশাপাশি অর্থ সঞ্চয় বাড়বে। তবে প্রেম জীবনে প্রথমে কিছু সমস্যা দেখা দিলেও পরবর্তীকালে সমস্ত কিছু স্বাভাবিক হবে। আসুন সেই ব্যাপারেই বলি। বৃষরাশির জাতকদের আগস্ট মাসটি ভালো। এই মাসে একাধিক শুভ পরিণাম লাভ করবেন। কেরিয়ারে পরিশ্রমের ফল পাবেন। চাকরিজীবীদের প্রভাব বাড়বে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। পুরনো বন্ধ হয়ে যাওয়া প্রকল্প পুনরায় শুরু হবে। প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হলেও মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। দম্পতিদের নানান ওঠাপড়ার শিকার হতে হবে। ছাত্রছাত্রীরাও ভালো মন্দ মিলিয়ে ফলাফল পাবেন এই মাসে। বিদেশ যাত্রার জন্য অপেক্ষা করতে হবে। আবার যারা বিদেশে গিয়েছেন তাদের অপেক্ষা করতে হবে। অগস্ট মাসে বৃষরাশির জাতকদের কি কি ঘটতে চলেছে প্রথমেই জানি কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল। এই মাসে আপনার অধিক পরিশ্রমী হয়ে উঠবেন। অর্থাৎ যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু অধিক পরিশ্রমী হয়ে উঠবেন। আশেপাশের লোকেরা পরিশ্রম দেখে চমকে যাবে। বরিষ্ঠ আধিকারিকদের প্রশংসা লাভ করবেন। কর্মক্ষেত্রে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন এই রাশির জাতকরা। তবে মাসের মাঝামাঝি সময় এসে অতি আত্মবিশ্বাসী হতে পারেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। তা না হলে অপমানিত হতে পারেন। অর্থাৎ অতি আত্মবিশ্বাসী হয়ে পড়বেন না, অতি মানে অতি আত্মবিশ্বাসী যদি হয়ে পড়েন তাহলে কিন্তু অপমানিত হতে পারেন। কর্মক্ষেত্রে ভালো পদ লাভের সম্ভাবনা রয়েছে। মাসের শেষ দিকে ভেবে চিন্তে সহকর্মীদের সাথে কথা বলুন, তা না হলে তারা আপনার কথার ভুল মানে বের করতে পারেন, চাকরি পরিবর্তন করতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি ঠিকঠাক। ব্যবসায় ভালো বৃদ্ধির যোগ রয়েছে। পরিকল্পনা সফল হওয়ায় মনোবল বাড়বে। তবে মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতকদের। অধস্তনদের কারণে সমস্যায় পড়তে পারেন। ষোলোই আগস্টের পর ঝুঁকি নিতে চাইবেন। ব্যবসায় উন্নতি হবে, এমনকি সরকারি ক্ষেত্র থেকেও কোনো বড় সড় অর্ডার পেতে পারেন যারা ব্যবসায়ী রয়েছেন। এবার বলবো বৃষরাশির আর্থিক কেমন কাটবে এই মাসটি।
এই মাসে বৃষরাশির জাতকদের আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকবে। ব্যয় নিয়ন্ত্রণ করতে পারবেন এই রাশির জাতকরা। সঠিকভাবে অর্থ ব্যবহার করলে লাভান্বিত হবেন। সুখ সুবিধা ও গৃহসজ্জার বস্তুতে ব্যয় অর্থ ব্যয় করবেন। মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনের প্রতি ব্যয় করতে পারেন। মাসের শেষ দিকে আর্থিক পরিস্থিতি প্রবল হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সরকারি ক্ষেত্রে লাভান্বিত যেমন হবেন এবং মাসের শেষ দিকে আর্থিক পরিস্থিতি প্রবল হবে, অর্থের সদ্ব্যবহার করে তার পরিমাণ বৃদ্ধি করতে পারবেন এই রাশির জাতকরা। কারো কথা শুনে ভুল স্থানে লগ্নি করবেন না, সব দিক যাচাই করে তারপরেই অগ্রসর হবেন। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় হতে পারে। এবারে বলবো বৃষরাশির মাসিক স্বাস্থ্য রাশিফল কেমন কাটবে। স্বাস্থ্যের দিক দিয়ে বৃষরাশি জাতকদের আগস্ট মাস মোটের উপর অনুকূল থাকবে, কিন্তু মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা সম্ভব। মাসের মাঝামাঝি সময় শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শেষের দিক থেকে স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন। গলায় সংক্রমণ, চোখ থেকে জল পড়া, চোখে ব্যথা, অনিদ্রা হতে পারে। অধিক রাগ করলে রক্তচাপ বাড়তে পারে, পেটের গোলযোগ সম্ভব। এটা কিন্তু বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন মাথায় রাখতে হবে। এবার বলবো বৃষরাশির প্রেম সম্পর্কে। প্রেম জীবনের জন্য মাসের সূচনা কিছুটা প্রতিকূল। এই সময় ভালোভাবে একে অপরকে বুঝতে পারবেন না। অযথা সন্দেহ দানা বাঁধবে আপনাদের মনের মধ্যে। এর ফলে সম্পর্কে তিক্ততা দেখা দিতে পারে। নিজেদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতে দেবেন না। প্রিয় মানুষের উপর বিশ্বাস রাখুন। এই মাসে প্রিয় মানুষ বিয়ের প্রস্তাব দিতে পারেন। বিয়ে পাকা হতে পারে আপনাদের, কিন্তু সম্পর্কে কারো হস্তক্ষেপ বরদাস্ত করতে পারবেন না আপনারা। মাসের শেষের দিকে প্রেমীর সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটাবেন। অন্যদিকে আগস্ট মাসে বিবাহিত জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। একে অপরকে পর্যাপ্ত সময় দিন। একে অপরের চিন্তাভাবনা ও প্রয়োজনীয়তা বুঝে সেই অনুযায়ী কাজ করুন। দাম্পত্য জীবন সুখে কাটবে। মাসের শেষের দিকে বাণী তিক্ত হতে পারে। জীবনসঙ্গী স্বাস্থ্য সমস্যা সম্ভব, তাই সতর্ক থাকুন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো বৃষরাশির পরিবার সম্পর্কে। আগস্ট মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল থাকতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। বাড়িতে নতুন কাজ হতে পারে, নতুন গাড়ি কিনতে পারে এই রাশির জাতকরা। পরিবারের শুভ অনুষ্ঠানের আয়োজন সম্ভব রয়েছে, কিন্তু মাঝে মধ্যে কিছু চাওয়া পাওয়ার জন্য আপনার হতে পারে, কিছু চাওয়া পাওয়ার জন্য সমস্যা হতে পারে। বাবার স্বাস্থ্য প্রভাবিত হবে। মাসের মাঝামাঝি সময়ে পারিবারিক উন্নতি ও প্রভাব বৃদ্ধি হবে। আগস্টের শেষের দিকে ভাই বোনদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম আগস্ট মাস বৃষরাশির জাতক জাতিকাদের সার্বিক ফলাফল কেমন কাটবে, কেমন কাটতে চলেছে এই মাসটি। আপনাদের পরিশ্রম দেখে অনেকেই ভিমরি খাবেন, কেরিয়ার ব্যবসায় দারুণ উন্নতি হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কিছু আপনারা জানতে চান, এটা তো সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানতে চান বা কোনো সমস্যায় জর্জরিত রয়েছেন, আপনারা নির্দ্বিধায় ফোনে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।